স্টুডেন্ট জব করে আপনি জার্মানিতে কত টাকা আয় করতে পারবেন? আসলে এই বিষয়ে অনেকেই অনেক ইনফরমেশন অলরেডি দিয়ে দিয়েছেন, কিন্তু আসলে আমি সঠিক কথাটাই বলতে চাচ্ছি, এক্স্যাক্টলি আপনি কত টাকা ইনকাম করতে পারবেন। যেমন আপনি যদি আপনার পড়াশোনার প্রেশার যদি খুব বেশি না হয়ে থাকে তাহলে আপনি পার্ট টাইম জব একটা করতে পারবেন, সাথে একটা মিনি জবও করতে পারবেন। সেক্ষেত্রে আপনি পার্ট টাইম জব করলে আপনি 800 থেকে 900 ইউরো হয়তো ইনকাম করতে পারবেন এবং মিনি জব থেকে আপনি আরও 500 ইউরোর মতো ইনকাম করতে পারবেন। সেক্ষেত্রে আপনি ডিপেন্ড করবে আপনার উপর যে আপনি কীভাবে এটাকে ম্যানেজ করতে পারেন। লাইক আপনার স্টাডি, আপনার রান্নাবান্না, বাজার সব কিছু কিন্তু আপনাকে নিজে করতে হবে, এখানে কেউ কিছু করে দিবে না। তো এভাবে আপনি যদি বলা যায় যদি আপনার পড়াশোনার প্রচণ্ড প্রেশার থাকে আপনি ম্যাক্সিমাম 1000 ইউরো বেশি ইনকাম করতে পারবেন না। এবং যদি কেউ IT field বা অন্যান্য ফিল্ডে হয়ে থাকে তাদের ক্ষেত্রে একটু ডিফারেন্ট, কারণ তারা স্টুডেন্ট হিসেবে যে জবটা পায় সেখানে খুব ভালো স্যালারি থাকে, তাদের আওয়ারলি যে প্রাইসটা সেটা অনেক বেশি থাকে। সেক্ষেত্রে এটা ডিফার করতে পারে, তারা হয়তো বা 1500 something euro part time job করেও ইনকাম করতে পারে। তো এছাড়া যারা অর্ডিনারি নর্মাল বা অন্যান্য ফিল্ডে যারা আছেন তাদের ক্ষেত্রে স্টুডেন্ট জব করে এখানে অনায়াসেই খুব ভালো মতো চলা যায় এবং বাসাও আপনি কিছু সাপোর্ট দিতে পারবেন। যদি আপনি একটু পরিশ্রমী হয়ে থাকেন তাহলে হয়তোবা আরও একটা মিনি জব সাথে আপনি করতে পারবেন, যেটা 520 ইউরো বেসিস আর কি। তো সব কিছু মিলে অন অ্যান এভারেজ ম্যাক্সিমাম আপনি 1500 এরকম ইনকাম করতে পারবেন, কারণ স্টুডেন্ট হিসাবে আপনি যত বেশি জবের আওয়ার বা যাই করুন না কেন ট্যাক্সও প্রচুর কাটবে এবং সেই অনুযায়ী আপনার এটা ব্যালেন্সিং আর কি। আপনার 1500 এর থেকে বেশি ইনকাম করা খুব ডিফিকাল্ট। এখন কেউ যদি কন্ট্রাক্ট ছাড়া বিভিন্ন সিস্টেমে আর অন্যান্য জায়গাতে জব করে সেক্ষেত্রে আপনি স্টাডির ক্ষতি হবে, কারণ আপনার স্টুডেন্ট অবস্থায় জব করে জবের বিষয়টা এইভাবে সেট আপ করা যেন আপনি জবের পাশাপাশি পড়াশোনাটাও ভালো মতো মেনটেন করেন এবং পড়াশোনাটাও তো এখানে ইম্পর্টেন্ট, কারণ আপনার কেরিয়ার ফোকাস যদি করতে চান সেক্ষেত্রে কিন্তু এটা ইম্পর্টেন্ট। তো ম্যাক্সিমাম আপনার 1000 অর আরও যদি বেশি ওই দুইটা জব সহ বলি তাহলে 1500 ইউরো আপনি ইনকাম করতে পারবেন মান্থলি।